চিবিয়ে খা।
মা, দাদিমা কিভাবে ঘুমায়? মা কেমন করে ঘুমায়? ও বাবা,
আরে কালি এক টাকাটা জানিস।
ওরে বাবা, কি অবস্থা। ঠিক আছে, এখন খাও, এখন খাও, ধুয়ে ধোয়া হয়ে গেছে। বাট নেই। চলো আসো, হেনকে হেনকে ধরবো আজকে, আসো। হ্যাঁ আসো আসো, আজকে এটা রান্না হবে। দেখেন এটা কি কোরকনাথ নাকি রে দা? হ্যাঁ এরকম না গেছে যে পাটা যা সেই কালা। হ্যাঁ আজকে এটা রান্না হয় বন্ধুরা, দেখেন। দুষ্কুশি কি রান্না হবে নাকি আজকে? না মাংস, মাংস মাংস দিয়ে।
মুরগির মাংস দিয়ে দুষ্কুশি দিয়ে পাতলা করে ঝোল।
আর নিচে ওটা কি ঢেকি শাক?
দেখি যে লোক এখানে শুকিয়ে খুশি খুশি পড়েছে।
এই দেখেন বন্ধুরা, হয়ে গেল
পেঁয়াজ কোথায় গো মা?
কাটো।
ঢেকি শাক। কি ভাজি হবে?
ভাজি।
এদিকে আসো। এর থেকে বাজে কাজ কোনো হতেই পারে না।
এটা হলো আমাদের বাড়ির ময়না পাখি, প্রতিদিন এটা আসে। এটা আর একটা আসে, এই যে আর একটা। আচ্ছা, কষ্ট হয়েছে।
আনারসটা কেটে কেটে ছোট ছোট ক্লিপ নিয়ে একটা একটু।
সেটাই টাচ করে না বাবা, না হাত কেটে যাবে ওটা না। মাংস খাবে?
ওই পাশে।
খাও বাবা, এটা খাও, টেস্টি টেস্টি। হ্যাঁ, কোথায় যাচ্ছ আব্বু? হ্যাঁ বলে এই দেখেন হুমাইশাকে দেখেন, হ্যাঁ কি অবস্থা। হ্যাঁ ঠিক আছে, এখন খাও, এখন খাও, ধুয়ে ধোয়া হয়ে গেছে। তুমি মা আসো, হ্যাঁ আসো। কোন দিকে যাবে মা? বাইরে যায় না বাবা, রোদ খুব মামা, রোদ খুব। আসো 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 আসো,
আনারসটা কাটু থাকে নাই।
চলো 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 বাবা, পাইনাপেল খাবো, চলো চলো চলো।
কেন? নাও নাও মা। হুম,
বসবো কোনে? বিকালবেলা বসবে বাবা, এখন রোদ খুব। ঠিক আছে, হ্যাঁ হুমায়শা তো, এটা হুমায়শার তো এখন বসতে।
নে না নাগে ওখানে খেয়ে নে।
গ্লাস নেই। ও কালকে যে খাইলে নিজে ধরে খাও, খাও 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 খাও।
জুস জুস।
বাবা টেস্টি টেস্টি।
হ্যাঁ, বাড়িতে তুমি পাইনাপেল খেয়েছো? কেমন লাগছে? নাম নাম টেস্টি। হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ হ্যালো।
ও বাবা,
আরে কালই এক পনে টাকাটা জানিস?
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের সময় খাইছে। কখন? হ্যাঁ,
এইভাবে দেখাও।
মুই তো কর্মচারী।
নাও আবার নাও। কি কি কোথায়?
তোর সাথে লাগাইছিল যাচ্ছে নাকি?
কি মা? এ এ হ্যাঁ, এ হ্যাঁ।
ঠিক আছে।
দুষ্টু বাচ্চা। মা, দাদিমা কিভাবে ঘুমায় মা? কেমন করে ঘুমায়? এইভাবে নাক ডাকে মা। হ্যাঁ, বসে বসতে হবে না বাবা, চলো আসো বাইরে যাবো, আসো। হ্যাঁ, জল আসছে। তিনটে দাও না।
বুঝলেন? হ্যাঁ, একটু খেয়াল রাখেন শরীরে।
হ্যাঁ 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 চলো।
ফোন করছিলাম হচ্ছে ওই যে
হ্যাঁ দাও, সাইড দাও, সাইড বাবা। কি বাবা নেই? বাড়িতে আছে। হ্যাঁ, ভাগো রোদ বাবা, রোদ রোদ, ভাগো ভাগো ভাগো, run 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 run.
চিন্তা করি না।
মা, এই পানিটা কে খাবে? এরপরে এর মধ্যে মাংস রান্না হচ্ছে, ভাজি কমপ্লিট হয়ে গেছে। কার জন্য? হুমাইশা। হ্যাঁ, হুমাইশার জন্য এই যে রাখা হয়েছে এটুকু। কি তুমিও দেখবে?
শোনা কি উঠি।
এটা কে খাবে মা? হুমাইশা। এটা কিসের পেস্ট?
আদা রসুন।
এই দুষ্টু, দেখেন দৌড়াচ্ছে বাড়ি থেকে বাইরে হয়ে। হে বাবা, বাবা ডাক এটা। হ্যাঁ, টাকা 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 টাকা। এখানে হুমাইশের জন্য রান্না হচ্ছে, দেখেন। তুমি কি করছো বাবা? মা বসে জল খাও। বাবা ক্লাপস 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 মামা, ক্লাপস ক্লাপস।
আমি এখন আজকে এখানে নাইটি
লাগছে শোনা। ও বাবা, কে ব্যথা দিয়েছে মা? কে? মাম্মাম ব্যথা দিয়েছে, পুটুস দিয়েছে। ও বাবা, দাদিমা কি করছে সোনা?
দাদিমা কি করছে?
আমাদের বাড়িতে দাদিমা নিয়ে আসছে, আব্বু নিয়ে আসছে, দাদিমা বেঁধে রাখছে। হ্যাঁ, আব্বু কি আনছে আরো বলেন তো? আলু বেটা কাহা গয়ে?
একটু খাও মা। কোনটা? ও বাবা, তুমি আলু খাবে? ওরে মা,
আমার তো ভয় লাগতেছে চারপাশ।
কেন রিক্সার লোক এই যে।
চা কোথাটা মাংস
খাবে আলু খাবে না মাংস খাবে?
তখন আমি বাবার বাড়ি ছেড়ে দেবো।
ও মা, একজন মাংস দাম তো চাবে চাবে খাও।
না না চিবিয়ে খা।
এই যে
কি খাচ্ছ মা?
মাংস খাই, হ্যাঁ।
ভিডিওটা বানাইছো কি?
একটা মাংস খাই, হ্যাঁ। দাও তো শোনা আমাকে মাংসটা দাও, দাও।
মাখিস না, জামাটা মাখিস না রে, সাওয়া জামা নাই আর।